আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরও একটি নিউ ব্লগে welcome করছি। এতদিন ব্যস্ততার কারণে আমার আসলে ব্লগ শেয়ার করা হয়নি, কারণ আমার বাসায় অনেক গেস্ট এসেছিল। ভাবলাম আজকে যেহেতু সময় পেয়েছি আপনাদের সাথে একটা ছোট ব্লগ শেয়ার করি। এই ভিডিওটি হচ্ছে গেস্ট আসার আগের দিনের ভিডিও। সেদিন আমি তেমন একটা দুপুরে রান্নাবান্নার আয়োজন করিনি, কারণ আদার্স আমার অনেক কাজ ছিল। দুপুরে রান্নার জন্য আমি একদম সিম্পল আয়োজন রেখেছি, যেন আমি রান্নাবান্না শেষ করে অন্যান্য কাজগুলো শেষ করতে পারি। যেহেতু এরপরের দিন হচ্ছে খাবার দাবারের আয়োজন করতে হবে অনেক, আমার তো অনেকগুলো কাজই গুছিয়ে রাখতে হবে যেহেতু আমি বাসায় একা। আর আজকে আমি খুবই সিম্পল ওয়েতে একটা ভাজি করব। এইভাবে ভাজি করলে কিন্তু ভাজিটা খেতে ভীষণ মজা লাগে। এখানে আমি গাজর, শিম, তারপর হচ্ছে ফুলকপি, আলু এগুলো দিয়ে তারপর হচ্ছে ভাজি করে নিচ্ছি। শীতের সময় এই ভাজিটা কিন্তু রুটি দিয়ে খেতে যেমন মজা, ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। এইদিকে আমি এক পাশে হচ্ছে ডাল বসিয়ে রেখেছি, আর আরেকদিকে হচ্ছে চুলাতে আমি হচ্ছে ভাজি বসিয়ে রেখে এখন হচ্ছে বিছানাগুলো পরিষ্কার করে চাদর উঠিয়ে নতুন চাদর বিছিয়ে নিব, কারণ বাসাটা আমার ক্লিন করতে হবে পুরো বাসাটাই। দেখতে দেখতে কিন্তু নতুন বছর চলে এসেছে, আর নতুন বছরের আজকে হচ্ছে আট তারিখ চলে এসেছে। সবার নতুন বছরটি কেমন কাটছে, আর সবাই এই শৈত্যপ্রবাহে এত পরিমাণে যে শীত পড়েছে, এই শীত সবার কেমন যাচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই শীতে একদমই শোয়া থেকে উঠতে ইচ্ছে করে না, ভীষণ কষ্ট হয়, মনে হয় যেন সারাদিন শুয়ে বসে থাকি।
ডালে বাগার দেওয়ার সময় আমি বিভিন্ন টাইপের ফোড়ন দিয়ে তারপর হচ্ছে বাগারটা দিই। আজকে আমার কেন যেন মনে হয়েছে যে আস্ত জিরে দিয়ে তারপর হচ্ছে বাগারটা দিব, এর জন্য হচ্ছে জিরে তাড়াতাড়ি খুঁজে বের করে তারপরে দিয়েছি, আমার কাছে ছিল। নর্মালি আমি আরও বিভিন্নভাবে বাগার দিয়ে থাকি, আমার কাছে ভালোই লাগে এক এক সময় যখন এক এক ফ্লেভার পাই। আর এইদিকে আমি হচ্ছে ভাজিটাও করে নিয়েছি। লাস্টে আমি হচ্ছে ভাজা জিরার গুঁড়ো যেটা সেটা হচ্ছে হালকা একটু দিয়ে দিয়েছি। আর এখন ধনেপাতা দিয়ে তারপর হচ্ছে ভাজিটা নামিয়ে নিব। আর সবজি জিনিসটা না আমার খুবই পছন্দের একটা জিনিস, আমি সবসময় প্রচুর পরিমাণে সবজি খেয়ে থাকি। আর এই ভাজিটা খেতে তো ভীষণ মজা হয়েছিল। এখন আমি হচ্ছে ডালেও ধনেপাতা দিয়ে নিচ্ছি। সেদিন আগের দিনে রাতের বেলার হচ্ছে আমার মাছ তরকারি ছিল, আর এদিকে হচ্ছে ভাজি করে নিয়েছি আর ডাল রান্না করে নিয়েছি। দুপুরে সেটা দিয়েই খেয়ে নিয়েছি। এটা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করার পরে যখন আমি বিকেলে রেস্ট নিয়েছি, তারপরে হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। এদিকে আমি হচ্ছে কাবাবটা বসিয়ে রেখেছি, আর এখন আমি হচ্ছে কেক বানিয়ে নিব দুইটা। আমি হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের পাউন্ড কেকই বানাবো। পাউন্ড কেকে আমি মরব্বাটা খুবই পছন্দ করি, এর জন্য আমি হচ্ছে বেশি করে হচ্ছে মরব্বা দিয়ে দিলাম। যখন কেকের স্লাইসগুলো করা হয় আমি আর যখন এটা হচ্ছে কামড় দিয়ে খাই, যখন মরব্বাটা কামড় পড়ে তখন খুবই ভালো লাগে খেতে। আর আজকের কেকটা আমি হচ্ছে ওভেনে বেক করব। আলহামদুলিল্লাহ, আমার কেকটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল।
এখন আমি একটু সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি, কারণ অতিরিক্ত ড্রাই কেক আমার ভালো লাগে না। কেক ওভেনে দিয়ে এরই মাঝে আমি কিন্তু অনেক কাজ গুছিয়ে নিয়েছি আস্তে আস্তে, কারণ দেখা যায় কেকটা বেক হতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। আর কেক বানানো শেখার পর থেকে আমি কিন্তু সবসময় ওভেনেই বেক করি, কারণ চুলাতে আমার ঝামেলা মনে হয় অনেক। এখানে আমার কাছে অনেকটা সুবিধার মনে হয়। যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু ভিডিওটি শেয়ারও করতে পারেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেদিন রাত মোটামুটি অনেকটাই বেজে গিয়েছিল। আমি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি, বাকি কাজগুলো শেষ করে সবকিছু পরিষ্কার করে এখন ভাবলাম একটু ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নেই। আর এদিকে আমি হচ্ছে বিছানা গুছিয়ে তারপর হচ্ছে সোফা গুছিয়ে সবকিছু গুছিয়ে নিয়েছি। সবকিছুই অনেক সিম্পল, ভালো লাগে। আজকের ভিডিওতে কিন্তু আমার ডাইনিং রুমটাও আপনারা দেখতে পাবেন। এদিকে হচ্ছে টুকটাক গোছানোর কাজগুলো এখানের বাবা গুছিয়ে দিয়ে গিয়েছে। ও আসলে বিভিন্ন কাজে আমাকে অনেকটাই হেল্প করে। আমি এসে হচ্ছে একটু ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি আর বাকি কাজগুলো দেখে নিচ্ছিলাম যে আসলে সবকিছু ঠিকঠাক হয়েছে কিনা। যে কোনো কাজেই আসলে আমার রাতে করে ঘুমাতে যেতে ভালো লাগে। সকালে উঠে মানে দেখা যায় মনটা অনেক ফ্রেশ লাগে যে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। আর যেহেতু এখন শীতের দিন, একটু ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়ে যায়, এর জন্য বেশিরভাগ সময়ই দেখা যায় আমি সব কাজ রাতে শেষ করে রাখি। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমার বাসায় গেস্ট বলতে আমার আপু, ভাইয়া, আম্মু, মানে সবাই এসেছে, আমার ফুল ফ্যামিলি মানুষ, মানে আমার দুলাভাই, ভাইগনা ভাগ্নি যারা আছে, ভাবি সবাই। তো সকালে হচ্ছে আপু পিঠা নিয়ে এসেছিল, আমাদের খুবই মজার পিঠা, মাংস পিঠা আর হচ্ছে নারিকেল কুলি, যেটা ভাজা কুলি বলে সেইটা। এটাকে হচ্ছে তেলে ভেজে নিয়েছিলাম। সকালে আমরা নাস্তা করে নিয়েছি সবাই মিলে। এখন হচ্ছে আমরা বাহিরে খেতে চলে এসেছি। সেদিন হচ্ছে সুলতান ডাইনে খাওয়ার প্ল্যান ছিল আমাদের, কিন্তু আমরা খেতে পারি নাই, বসারই জায়গা পাই নাই, এত পরিমাণে ভিড় ছিল। পরে আমরা হচ্ছে মিরপুরের যে কাচ্চি ভাই সেখানে বসেছি। আর এই ট্রিটটা হচ্ছে ভাইয়া দিয়েছে আমাদের। সেদিনের খাবার, ঘোরাঘুরি সব মিলিয়ে ভীষণ ভালো লেগেছে। সব শেষে আমরা দিয়াবাড়ি এসে তারপর চা খেয়ে নিয়েছি।
এখন হচ্ছে রাতে আমরা যেহেতু খাওয়া দাওয়া করতেই হবে, এর জন্য হচ্ছে রাতের আয়োজনটা আমি করে নিচ্ছি। যেহেতু দুপুরবেলা কাঁচি খেয়েছি, এজন্য আজকে রাতে আমি কোনো মাংসের আয়োজন করি নাই। আজকে রাতে হচ্ছে ধুন্দুল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করতেছি, আর সেই সাথে হচ্ছে পালং শাক মাছের মাথা দিয়ে রান্না করেছি ঝোল করে। দেখা যায় আমি অনেকটা কাজই হচ্ছে দুপুরবেলা করে রেখে গিয়েছিলাম, যেন রাতে এসে আমার ঝামেলা পোহাতে না হয়। আমি মাছগুলো ভেজে রেখে গিয়েছিলাম আর তরকারিগুলো কেটে রেখে গিয়েছিলাম। এখন জাস্ট এসে হচ্ছে মশলা কষিয়ে তারপর হচ্ছে রান্না করে নিচ্ছি। কারণ দেখা যায় জানা মানে আমি জানি যে বাহিরে গেলে আমার আস্তে আস্তে লেট হয়ে যাবে, তখন এতগুলো কাজ একসাথে করতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে। আর এইদিকে আম্মু হচ্ছে ইহানের জন্য অনেকগুলো দুধ নিয়ে এসেছে, আমি বাকিগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আম্মু এদিকে বলতেছে যে পাঁচ লিটার হচ্ছে গলিয়ে জাল দিয়ে তারপর হচ্ছে বোতল, ছোট ছোট বোতল করে রাখার জন্য। এর জন্য সেটাই করতেছিলাম যে দুধ ঢেলে জাল দিয়ে তারপর হচ্ছে ঠান্ডা করে তারপরে হচ্ছে ছোট ছোট বোতল করে রেখে দেই। আর আমি সবসময় এই কাজটাই করি। সেদিন যেহেতু আম্মু ছিল বাসায়, আম্মু আমাকে এই কাজটা করে দিয়েছে। কথা বলতে বলতেই কিন্তু আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমার হচ্ছে মশলা কষিয়ে ভালো মতো হচ্ছে ধুন্দুল আর আলু দিয়ে দিয়েছি। ধুন্দুলগুলো বেশ কচি ছিল আর খেতেও ভীষণ মজার ছিল। আর এখন আমি এদিকে হচ্ছে ঝোল দিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে দিব। আজকের ধুন্দুলটা হচ্ছে আমি রুই মাছ দিয়ে রান্না করছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।